আসসালামু আলাইকুম, ভালো আছো তুমি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এগুলো কত করে পিস?
দশ টাকা পিস ভাইয়া।
দশ টাকা পিস। আমাকে একটা দিবে, আমার কাছে টাকা নেই,
না ভাই, এটা আমার আজকে সকাল থেকে এমনিতেই বেচা কেনা কম, আমি দিয়ে পাবো না।
আজকে একটাও বিক্রি করো নাই।
না ভাই,
কটার দিকে আসছো তুমি সকালে?
সকাল আটটার দিকে আছে।
আটটার দিকে আসছো, এখন তো প্রায় বারোটার মতো বাজে, এর মধ্যে একটাও বিক্রি হয় নাই।
না ভাইয়া,
আচ্ছা হোক, তুমি আমাকে একটা দাও, আমার খাইতে মন চাচ্ছে, আমার কাছে টাকা নাই,
না ভাইয়া, আমি দিতে পারবো না। আমি আমার এমনিতেই সকাল থেকে বেচা কিনা নাই, আমার এমনিতে সকাল থেকে বেচা কিনা নাই।
দাও ভাই একটা। হুম, আমাকে যখন খাইতে মন চাচ্ছে,
আপনার খাইতে মন যাচ্ছে, আপনি কিনা খান,
টাকা নাই, এখন কি করা যাবে?
টাকা নাই আপনি। আচ্ছা আপনি একটা নেন।
দেবে আমার?
জি,
এটা কত করে পিস কেন তুমি এগুলো?
দশ টাকা, এ, পাঁচ টাকা।
পাঁচ টাকা, মানে পাঁচ টাকা কেন, পাঁচ টাকা বিক্রি করো। বসো, তোমার সঙ্গে কথা আছে, বসো।
ছোট ভাই ভালো আছে।
তুমি লেখাপড়া করো?
হ্যাঁ হ্যাঁ, সেভেনে।
হুম, কোন ক্লাসে পড়ো? সেভেনে। তুমি এই বয়সে এগুলো বিক্রি করো কেন? মানে এগুলো বেচা বিক্রি করে লেখাপড়ার খরচ চালাও তুমি?
হ্যাঁ হ্যাঁ।
হুম, তোমার বাবা কি করে?
আমার বাবা কৃষক।
ভাই আছে?
না
বোন?
না।
তুমি সারাদিনে কত পিস বিক্রি করো?
একশো।
একশো?
জি।
সারাদিনে একশোটা বিক্রি করো, তারপরে বিক্রি করার পরে স্কুলে যাও। মানে আজকে শুক্রবার দেখে তুমি সারাক্ষণই থাকবে, আজকে সারাদিনই থাকবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তবে এখন তুমি আমাকে এটা কি জন্য দিলে? এটা আমার কাছে তো টাকা নাই, প্রথম তুমি দিতে চাইলে না কেন?
আসলে আপনার খাইতে মন যাচ্ছে আর আপনার কাছে টাকা পয়সা নাই, সেজন্য দিলাম।
খাইতে মন চাচ্ছে সেই হিসাবে তুমি দিচ্ছ, তাই?
জি। হ্যাঁ
তাহলে এটা কি তুমি আমাকে একবারই দিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, মন থেকে বললে? কষ্ট পাবে না তো?
না।
রাখো। যেহেতু তোমার আজকে সারাদিনে একটাও বেচা বিক্রি হয় নাই, তুমি আমি খাইতে চাইছি তারপরেও তুমি স্যাত না করে আমাকে দিতে চাইছো, তার মানে তুমি মানুষের মনের ওটা বুঝতে পারো যে টাকা নাই, খাইতে মন চাইছে, তারপরে এখন কি করা যাবে, তুমি স্যাত না করার পরে আমাকে দিতে চাইছো।
জি জি জি।
আচ্ছা শোনো, আমার কাছে টাকা আছে, আমি তোমাকে এটা পরীক্ষা করার জন্য মানে কথাটা বলছি যে তুমি সবসময় পার্কে থাকো, অনেকেরই কাছে টাকা থাকে না, না থাকার কারণে দেখা যায় যে অনেকেরই খাইতে মন চায়, টাকা অভাবে খাইতে পারে না।
জি। হ্যাঁ।
তুমি তাদেরকে সহযোগিতা করো নাকি, সেই হিসেবে আমি উম, তোমার কাছ থেকে একটা জিনিস খাইতে চাইছি।
জি।
তো যাই হোক, ইনশাল্লাহ তোমার মনটা অনেক বড়, তুমি মানুষের অভাবটা বুঝতে পারছো, খাইতে মন চাইছে, সাইড করনি, তারপর আমাকে তুমি দিতে চাইছো। তুমি আমার কাছে কি চাচ্ছ এখন বলো?
না, আপনার কাছে আমি কিছু চাই না।
হুম, কিছুই চাবা না?
না। না।
আমি তোমার ভাই,
জি।
আমি তোমার কিছু টাকা দিচ্ছি, যেহেতু আজকে তোমার হচ্ছে বেচা বিক্রি হয় নাই, সকাল থেকে একটা বেচা বিক্রিও করতে পারো নাই, তোমার তো কালকে স্কুল যেতে হবে, খরচ আছে না, সেই হিসেবে তোমাকে আমি এই টাকাটা দিচ্ছি।
জি। হ্যাঁ।
নাও নাও, আমি তোমার ভাই হিসেবে বলছি, দেখো তোমার আম্মু আম্মুকে বলবা যে টাকা দিচ্ছে না, এটা তোমার কাছে ব্যক্তিগতভাবে রাখবা।
না না, লাগবে না। না, বলবো।
বলবো?
হ্যাঁ।
যদি বলে কে দিচ্ছে,
ও এক ভাই দিছে। হ্যাঁ।
যে এক ভাই আমার কাছে একটা জিনিস খাইতে চাইছিল, আমি দিছিলাম, যাই হোক সেই হিসেবে ও ভাই আমাকে মন খুশি করে এই টাকাটা দিচ্ছে।
আমার। হ্যাঁ, দিছে।
হুম, তুমি তাহলে খুশি?
জি। জি।